ঝিনাইদহের মহেশপুরে রাস্তায় গাছ ফেলে দু'র্ধ'ষ ডাকাতি সংঘটিত হয়েছে। শনিবার রাত ৩টার দিকে খালিশপুর জীবননগর সড়কের তুষার সিরামিকের পাশে এই ডাকাতির ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, রাত ৩টার দিকে খালিশপুর জীবননগর মহাসড়কের ওই স্থানে ডাকাত দল ডাকাতি করার জন্য রাস্তায় গাছ কেটে ফেলে রাখে। সে সময় মোটরসাইকেল বহনকারী একটি কাভার্ড ভ্যান ডাকাতদের দেখে পালানোর সময় উল্টে যায়। সে সময় ডাকাতের ছুরিকাঘাতে কাভার্ড ভ্যানের চালক আকাশ ও হেলপার জুয়েল নামে দুইজন গুরুতর আহত হয়েছে। ডাকাতরা তাদের কাছ থেকে লুট করে নিয়ে যায় নগদ টাকা ও মালামাল। আহতদেরকে প্রথমে মহেশপুর ও পরে যশোর হাসপাতালে ভর্তি করা হয়েছে। The news Bangladesh desk report.